নমস্কার, সকলেই ভালো আছেন। আমি শাস্ত্রীজি প্রবীর কুমার। তুলা রাশি মে মাস কেমন যাবে দু হাজার পঁচিশ সম্পূর্ণ জানতে হলে আমার সঙ্গে থাকতে হবে। তুলা রাশি যে সময়টা চলছে আর সময়টা গেছে, তাই জানে তুলা রাশির মানুষরা যে কত কষ্টে তারা এই দিনগুলো অতিক্রম করছে, কত কিছু হারিয়ে গেছে তুলা রাশির, কর্ম কাজ হারিয়ে গেছে, কারো চাকরি হারিয়ে গেছে। এই তুলা রাশি একটা আশার দিন দেখছে যে কবে ভালো হবে, কারণ এই মে মাসে অনেকগুলো গ্রহ স্থান পরিবর্তন করছে। বৃহস্পতি মৃগশিরা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র বৃষ রাশি থেকে মিথুন রাশিতে সঞ্চারিত হচ্ছে। সেই দিনে যে হিসেব আছে সেখানে রাশি কত ভালো হচ্ছে, বৃহস্পতি যে মিথুন রাশিতে সঞ্চারিত হচ্ছে। সেভেন মে বুধ মেষ রাশিতে আসছে, আর রবি তো আগাগোড়ায় থাকছে এই মাসে। সাতই মে রবি যুক্ত কত কিছু আছে সম্পূর্ণ জানতে হবে আপনাদের, আমার সঙ্গে থাকতে হবে। আর হতাশ করার দিন নয়, এবার নিজেকে তৈরি করার দিন, ঘুরে দাঁড়ানোর দিন। সমাজে অনেক কিছুই অনেক জনা অনেকভাবে বলেছে, তাদের মত অনুসারে চলার দিন নয়। তুলা রাশি নতুন করে আবার তৈরি করতে হচ্ছে। অনেক বাধা আসবে জীবনে, সেই বাধাকে অতিক্রম করতে হবে। ভাগ্য সহায় ছিল না তুলা রাশি। এই মে মাস কেমন যাবে, তুলা লগ্ন কেমন যাবে? তুলা রাশি যেভাবে চলছে এখন তিন রাশি সাজাতে চলছে, কুম্ভ, মীন, মেষ। সিংহ রাশি, ধনু রাশি শনি ধাইয়া চলছে। তুলা রাশি ষষ্ঠে শনি, চোদ্দ তারিখ বৃহস্পতি সঞ্চারিত হয়ে যাচ্ছে, তার আগে সাত তারিখ বুধ মেষ রাশিতে আসছে এবং তেইশ তারিখে দগ্ধ হয়ে বৃষ রাশিতে থাকছে। পনেরোই মে রবি চলে যাচ্ছে বৃষ রাশিতে। বিশে মে কুড়ি তারিখ রাহু রাশি পরিবর্তন করছে, কুম্ভ রাশিতে যাচ্ছে। কেতু সিংহ রাশিতে যাচ্ছে। সেই সঞ্চারিতে ফলও ভালো, শরীর স্বাস্থ্য তুলা রাশি ভালো থাকছে। কবে থেকে খারাপ হবে, কি হবে না হবে, একটা ভালো কিছু আছে তুলা রাশির পক্ষে এই মে মাস। সাতই মে থেকে এগারোই মে চোখের রোগ, চোখ নিয়ে কোনো ঝামেলা, স্বামী স্ত্রী, আপনি তুলা রাশির ছেলে হলে আপনি বিবাহিত, আপনার বউ ওয়াইফের, আপনি মেয়ে মহিলা তুলা রাশি তুলা লগ্ন, আপনার স্বামী হাজব্যান্ডের চোখে কোনো রোগ, ইএনটি কানের কোনো রোগ আসছে, এটা সাত থেকে এগারোই মে পর্যন্ত। বাত ব্যথা যন্ত্রণা এগুলো থাকছে। পনেরোই মে থেকে রবি কিছু ক্ষেত্রে শুভ ফল দিচ্ছে, মাঝে মধ্যে আপনার আর্নিং ইনকাম ফিনান্সিয়াল জায়গাটা গ্রোথ হচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে, বাড়ছে, ভাগ্য উন্নতি হচ্ছে। সাত তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত জ্ঞান বুদ্ধি খুব ভালো থাকছে, অনেক কিছু হচ্ছে, বিবাহ যোগ, সেগুলো আলোচনা আমি করছি। আয় রোজগার বাড়ছে, প্রাপ্তি হচ্ছে। পনেরো ষোলো সতেরো তারিখ ভাগ্য উন্নতির সময়, বিবাহ যোগ, সব কিছু ভালো। শ্বশুরবাড়ির স্থান উন্নতি, শ্বশুরবাড়ির স্থান জায়গাটা উন্নতি হচ্ছে, ডেভেলপ হচ্ছে, যেটা চাইছেন সেটাই পাবেন যদি চেষ্টা করেন।
সোনার প্রদীপ হাতে নিয়ে জ্বালাতে পারেন, সেই আলোতে আলোকিত হয়ে যেতে পারেন তুলা রাশির মানুষরা। যেটা করবেন সেটা হাত দেবেন, সোনা ফলবে। বিবাহ যোগ, ধর্মীয় জায়গায় উন্নতি, মনের ইচ্ছা পূরণের সময় এই পনেরো ষোলো সতেরো তারিখ। এইটা মনে রাখবেন যে জীবনে এই তিনটি দিন যে কি ভালো দিন আছে তুলা রাশির, গুরুত্বপূর্ণ কাজ করে নিতে পারেন, সাকসেসফুল সময়। এবার যদি আপনার না হয়, আপনার নেটাল চার্ট, আপনার বার্থ চার্টের কোনো সমস্যা আছে, আর আপনাকে আলোর পথ দেখাচ্ছে, আমি অ্যাডভাইস করছি যে এই জিনিসগুলো ভালো হচ্ছে। আঠারো তারিখ থেকে একুশ তারিখ পার্টনারশিপ রিলেশন ঝামেলা অশান্তি থাকছে। আইনগত কোনো সমস্যা যারা আছে বিবাহিত জীবনে তাদের কোনো সমস্যা আসছে, আর ব্যবসা এগুলো ভালো হচ্ছে না বারোই মে পর্যন্ত। সব থেকে খারাপ থাকছে ছয় মে পর্যন্ত কর্মকাজে আর্নিংটা ভালো হচ্ছে না। বারোই মে থেকে আঠেরোই মে ব্যবসা বাণিজ্য বিবাহ কাজ সম্পূর্ণ, আবার একটা সাফল্য সময় দিচ্ছে তুলা রাশি। এই অপরচুনিটি, যে সুযোগ নিজের হাতে করে নিন, বদলা নিন, সাকসেসফুল হন, ঘুরে দাঁড়ান, কোনো পরিকল্পনা তৈরি করুন। কারণ বুধ যদি ওখানে দগ্ধ হয়ে পুড়ে যায় সেখানে আপনি কিছু করতে পারবেন না, কারণ আপনার ভাগ্যপতি নবমপতি। তো ধর্মীয় কাজ, উচ্চ শিক্ষায় উন্নতি, পিতার শরীর সব ভালো থাকছে। সতেরো তারিখ পর্যন্ত পিতার শরীর, ধর্মীয় কাজ সবকিছু ভালো থাকছে। আঠেরো তারিখ থেকেই সমস্যা আসছে। পনেরো থেকে আঠেরো তারিখ যাতে হাত দেবেন, যে কাজে হাত দেবেন সোনা ফুলবে, সাকসেসফুল হবে, মনের ইচ্ছা পূর্ণ হবে, বিবাহ যোগ, প্রেম প্রণয় উন্নতি, লাভ ম্যারেজ থেকে আরম্ভ করে ম্যারেড লাইফ সব কিছু ভালো, উচ্চশিক্ষায় উন্নতি, ডেভেলপমেন্ট করছে, বিজনেস, সার্ভিস সব কিছু, যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করে নেওয়ার জন্য ভালো একটা সময়। ধর্মীয় কাজে উন্নতি, ট্যুর ভ্রমণের সাফল্য, আনন্দ হয়ে যাবে। মনের ইচ্ছা পূরণ করার সময়, সোনা ফলার সময় মনের ইচ্ছা পূরণ হবে এবং ভাগ্য উন্নতি হচ্ছে, সৌভাগ্যবতী হচ্ছে। পনেরোই মে থেকে শরীরে অনেক রোগ ব্যাধি আস্তে আস্তে কমে যাচ্ছে, কিন্তু কিছু কিছু রোগ থাকছে আঠেরোই মে থেকে। আর একত্রিশে মে তো আসছে, শুক্র আসছে লগ্নপতি, সপ্তমে বিবাহ যোগ একটা শুরু হচ্ছে, সেটা জুন মাসে প্রতিফলিত হবে। মে তেইশে মে থেকে পিতার স্বাস্থ্য শরীর ভালো যাচ্ছে না, বিভিন্ন ধরনের সমস্যা নানা রকম হচ্ছে এবং সেখানে কারো বিপি হ্রাস বৃদ্ধি, উচ্চ রক্তচাপ হ্রাস বৃদ্ধি, বুদ্ধির ভুল, হঠাৎ সাফল্যই বাধা, এগুলো কিছু কিছু জায়গায় থাকছে। কিন্তু এর মধ্যেও চেষ্টা করলে হঠাৎ উন্নতি, অর্থ লাভ বৃহস্পতি দিচ্ছে সাফল্য, চেষ্টা পরিশ্রম শনি করাবে, ষষ্ঠে শনি আছে, শত্রু থেকে সাবধান থাকবেন, শত্রুর কথা বলবেন না, একদম এড়িয়ে চলুন। এই সেই শত্রু এবার বিপজ্জনক অবস্থা তৈরি হচ্ছে। ই কমার্স ব্যবসা, ট্রান্সপোর্ট ব্যবসা, পার্টনারশিপ ব্যবসা, রিলেশনশিপ ব্যবসায় উন্নতি হচ্ছে। লেখক, কেরানি, উকিল, অ্যাডভোকেট এদের ভালো হচ্ছে। তবে নতুন কেউ আসছে জীবনে কুড়ি তারিখের পর। প্রেম প্রণয় লাভ রোমাঞ্চ উনিশ তারিখ পর্যন্ত যা হলো হলো, কুড়ি তারিখ থেকে ঝামেলা, প্রেমের মধ্যে হটকারিতা, ঠকবাজি, যেন একটা মজা ফাজলামি ভাব হচ্ছে। বিবাহিত জীবন, বিবাহিত জীবন চোদ্দ তারিখ পর্যন্ত ভালো থাকছে, চোদ্দ তারিখ পর্যন্ত। বাইশ তারিখের পর থেকে বিবাহিত জীবনে কিছু কিছু ক্ষেত্রে ঝামেলা আসবে, কারো কারোর ক্ষেত্রে, সকলের ক্ষেত্রে নয়। মায়ের শরীর মধ্যম থাকছে। কুড়ি তারিখ একুশ তারিখ বুঝে চলা উচিত, কুড়ি মে একুশে মে ঠকবাজি হয়ে যেতে পারে, হয়রানি হয়ে যেতে পারে। বাইশ তেইশ শরীর মনের ওপর যত্ন নেওয়া উচিত, রোগ ব্যাধি থেকে সাবধানে থাকা উচিত। তুলা রাশির এবার একটা জায়গা চলছে, শুধু ভাগ্যপতি যে নবমপতি সে বিগড়ে যাচ্ছে, দগ্ধ হয়ে থাকছে, সে থাকুক গে যা, কিছুদিন পর আবার যখন নিজের রাশিতে আসবে আরো ভালো আসবে এবং শুক্র আরো ভালো ফল দেবে আরো পরের মাসে। আপনাদের যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমি অ্যাস্ট্রোলজার Shastrijee Prabir Kumar. আমি কেমন অ্যাস্ট্রোলজার মানুষ সেটা জানে, যারা বিচার করেছে, যারা কুষ্টি করেছে, আমার কাছ থেকে প্রতিকার নিয়েছে, বহু মানুষ উপকৃত, হাজার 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 মানুষ উপকৃত। আমার বাড়িতে খাতা আছে, যে খাতাগুলো বস্তা বস্তা খাতা হয়ে ভর্তি হয়ে গেছে, কত মানুষ উপকৃত হয়েছে জানে। আমি এটা শুধু করছি আপনাদের জীবন চলার পর তা কত ভালো তার একটা পরিকল্পনা দেখিয়ে দিচ্ছি।
আমি বুঝিয়ে দিচ্ছি, কিন্তু আপনাদের ভাগ্যে কি আছে সেটা জানতে হলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। আমার হাত দ্বারা কেমন সেটা মানুষ জানে, যে টাইম দিয়ে আমি বিচার করি। আমি এইখানে বলি না যে এটা পারি ওটা পারি, এইখানে এই রেখা থাকলে এই হবে। সকলে ভালো থাকুন, সকলের মঙ্গল হোক। আবার আসবো আপনাদের কাছে। নমস্কার।